এই সুতমা আনিবতে ফেল হইরা আমার মান সম্মানটা থইছে না, আমি এলাকাত যাই হয় না, মানুষ আমার সমানে মুখ করে। সুতমা বুত কই গেছে? দেখছে দেখছে সুতমা বই আছে আর কামায় দেখা বয়ে বয়ে মোবাইল টিপে আমি যে এলাকাত মুখ দেয়া পাইতাছি না।
আব্বা এলাকাত মুখ না দেখার পাইলে ফুটকি দেখেন গিয়া।
ফেল পড়ছ আর আমার লগে মস্কর হস না, বাইতে বাইরে আমার বাইরে বাইতে।
আব্বা আমি এনের বারবার করে কইছিলাম আমি লেখাপড়া করতাম না, আমি বিজনেস করাম, তাও এনে আমার জোর করে লেখাপড়া করাইছুন।
গেন্দা ওটা বিজনেস না বিজনেস।
ওই যাই হোক, আমি এনের বারবার করে কইছিলাম আমি লেখাপড়া করতাম না, অন ফেল পড়ছি আইনের দোষে। আইনে আমার লাগে রিক্সা কিনার লাগে যেটা জমাইছুন ওইটা দেন আমি বিজনেস করাম।
তুই ফেল করছিস না, এইটা তোর কলে ধরতো না, তুই কোথায় টিয়া জোগাড় করে বিজনেস করবি কর যা।
আব্বা তুমি আমার মনের ব্যথা বুঝলা না, একদিন আমি সফল হব, সেদিন তুমি আমার বাপি থাকবে না, আমি বাপি চেঞ্জ করে আলাম।
যা যা, তুই যে কি করাবি এটা আমার বালা করে জানা আছে, কানা মাথা ভাত না বললে আমার বাড়িতে আও লাগবো।
যা ওই বাড়িতে গেতাম না, একদিন সফল হয়ে দেখাইবাম।
কে আছে বন্ধু, ফেল করে কি মাথা মতো নষ্ট করে আসছিস নাকি?
বন্ধু তুই কোন কলেজে পড়তে যাচ্ছস?
কে বন্ধু, ঢাকা এয়ারপোর্টে ভর্তি হইয়াম।
বন্ধু ঢাকা এয়ারপোর্টে তো কোন কলেজ নাই গা, ঢাকা বিশ্ববিদ্যালয় আছে। আজ যাই হোক তুই একটা এলাকার কলেজে ভর্তি হ, দুই বন্ধু মিললা একটা বিজনেস করি গা।
বন্ধু তুই তুই ফেল করছ, তোর লগে বিজনেস করলে মানুষ নানান কথা কইব, এর বললি তুই বিজনেস কর গা, আমি যা ঢাকা ভর্তি হয়ে গিয়া। শুন বন্ধু, তোর একটা বিজনেসের কথা কই, তুই বাঙ্গারি ব্যবসা কর গা, ভালো হইব, দিনে পঞ্চাশ ষাট টাকা কামাই করা হইবি।
বন্ধু আজ তুই আমার অপমান করলি, একদিন সফল হইয়া তোরও দেখাই দিয়াম। যা।
A few moments later.
বন্ধুরা তো মেলা দিন ধরে খুঁজতাছি, বন্ধুরা ভাই না, বন্ধু সফলতা হয়ে আসছে, বন্ধু বাড়ি দিলাম আজকে, বন্ধু ডাক দিই। বন্ধু, ও বন্ধু,
কেসে ডাসকে।
বন্ধু তুই তো সফলতা পাই আসছস, আমি যে লেখাপড়া করলাম ফার্স্ট করলাম, এ লেখাপড়া কোনো দামই নাই। বন্ধু তোর একটা চাকরি দে আমারে।
বন্ধু তুই আর আধা ঘন্টা আগে আইলে তোর চাকরিটা দেড় পাইতাম রে, একটু আগে মনে করে একটা দারোয়ানের চাকরি দিলাম একজন রে।
বন্ধু আমার দেনা একটা চাকরি, আমার চলা খুব কঠিন হয়ে গেছে।
তুই খারাপ খারাপ একটা ভাও করতাছি।
এক বছর আগে গেন্দা বাইতে বাইরে বসছে, গেন্দা বলন বড় লোক হয়েছে, মাসির মরতে শুনি যায় দেই তো। হ্যাঁ কারণ কই যাবেন? এটা আমার ফুলার বাড়ি, আমার ফুলার বাড়ি গেতাছি।
স্যার তো কোনো বাপই নাই, স্যার তো বাপ পাল্লাই আছে।
বাপ পারলে আছে ওই যে আমার ফুলা বেটা। পাপা।